নমস্কার, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শুক্রবার আরামবাগে তার সভা রয়েছে। শনিবার যাবেন কৃষ্ণনগরে। এর মাঝে সংবাদ মাধ্যমকে হাতিয়ার করে নতুন হ্যাশট্যাগে প্রচার শুরু করেছে তৃণমূল। আয়ে হো তো বাতাকে যাও, এই হ্যাশট্যাগের উপর ভিত্তি করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফরের আগে ময়দানে নেমেছে তৃণমূল। সৌজন্যে সমাজ মাধ্যম। ওই হ্যাশট্যাগ ধরে সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রীকে মূলত দুটি প্রশ্ন করতে চাইছে রাজ্যের শাসক দল, দুটিই ভিন্ন প্রকৃতির। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তৃণমূলের প্রথম প্রশ্ন, আমাদের 100 দিনের শ্রমিকদের মন কি বাত আপনি কবে শুনবেন? আপনার সরকার তো ওই খাতে বরাদ্দ টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার সমস্ত বঞ্চিত শ্রমিকদের 100 দিনের কাজের টাকা মিটিয়ে দিচ্ছে। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের আগে 100 দিনের কাজ সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যকে বঞ্চনার অভিযোগেও বাংলায় বিজেপির বিরুদ্ধে মূল হাতিয়ার করছে তৃণমূল। গত বছর পুজোর আগে 100 দিনের কাজের বঞ্চিতদের নিয়ে দিল্লি গিয়েছিলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে ধর্ণা দেওয়ার পর কলকাতায় রাজভবনের সামনেও 5 দিন তিনি ধর্নায় বসেন। পরে মমতা জানান, 100 দিনের কাজের টাকা কেন্দ্র না দিলে রাজ্য সরকারই তা মিটিয়ে দেবে। সেই মতো টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। মোদির বঙ্গ সফরেও কেন্দ্রের বঞ্চনাকে তুলে ধরেছে তৃণমূল। দ্বিতীয় প্রশ্নটি হল রাজ্যের বিরোধী দলনেতাকে নিয়ে। মোদির উদ্দেশ্যে তৃণমূলের প্রশ্ন, সিবিআই এর এফআইআর এ নাম থাকা শুভেন্দু অধিকারীকে কি আপনি দলে থেকে বহিষ্কার করবেন, নাকি ওর সঙ্গেই এক মঞ্চ থেকে দুর্নীতিগ্রস্তদের আশ্রয় দেওয়ার মোদি কি গ্যারান্টি প্রমাণ করবেন আরও একবার? উল্লেখ্য, বুধবারই সন্দেশখালীর নেতা শাহজাহান শেখকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। তারপরেই তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। সাংবাদিক সম্মেলন করে ব্রাত্য বসু, ডেরেক ও ব্রায়েনরা বৃহস্পতিবার একই প্রশ্ন তুলেছিলেন। বলেছিলেন, শাহজাহানকে সাসপেন্ড করে দল হিসাবে তার ভূমিকা পালন করেছে তৃণমূল, কিন্তু বিজেপি কি শুভেন্দু অধিকারীর মতো দুর্নীতিগ্রস্তদের শাস্তি দেবে? সমাজ মাধ্যমে তৃণমূলের হ্যাশট্যাগে এই প্রশ্নও রাখা হয়েছে। শুক্রবার বিকেলে রাজ্যে আসার কথা প্রধানমন্ত্রীর। আরামবাগে সভা করবেন তিনি। শনিবার যাবেন কৃষ্ণনগরে। এরপর 6 মার্চ আবার বাংলায় আসবেন তিনি। সেদিন সভা রয়েছে বারাসতে।